নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। ঘোষ কিচেনে আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ দোকানের মতো সিঙ্গারার রেসিপি। এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন আর অনেক অনেক। সিঙ্গারার ভিতরের মশলাটা বানানোর জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে এই আলুগুলোকে আমি হালকা করে এরকমভাবে ভেঙে নেব, একদম ভালো চটকাবো না, এরকম কিছুটা গোটা গোটা থাকবে, এরকম হালকা করে এরকমভাবে আমি সবকটা আলুকে ভেঙে ভেঙে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। প্রথমে আমি কাঁচা বাদামগুলোকে তেলেতে ভেজে নেব। বাদামগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা জায়গায় তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন, গোটা জিরে এবং হিং দিয়ে আমি এটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবারে দিয়ে দেব মটরশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর এর মধ্যে আমি রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে আবার নেড়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা পেস্ট। এটাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো একভাবে নাড়তে নাড়তে যাতে পুড়ে না যায় তাই আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দেব। এর ফলে কড়াইশুঁটিগুলো অল্প পরিমাণ সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও জ্বলে যাবে না। মশলার ওপর থেকে যখন এরকম তেলটা ছাড়তে শুরু করবে তখন আমি তার মধ্যে সিদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো ভাজা। এবারে আলুটা সমস্ত মশলার সঙ্গে আমি এরকমভাবে কষিয়ে নেব। সবার শেষে আমি দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। এবারে আমি বাদামটাও এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে আমার সিঙ্গারার ভিতরে যে মশলাটা থাকে সেটা আমার পুরোপুরি রেডি। এরপর আমি সিঙ্গারার জন্য একটা চাটনি বানিয়ে নেব। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, জিরেটা দেওয়ার পর আমি এটা ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে রঙের জন্য আমি দিয়ে দেব কাশ্মীরি মির্চ, ঝালের জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর পাকা তেঁতুলকে আমি গুলে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে মিষ্টির জন্য আমি দিয়ে দেব আখের গুড়, কারণ তেঁতুলের মধ্যে আখের গুড় দিলে মিষ্টিটা ভালো হয়। গুড়টা দেওয়ার পর যখন এরকম ভালোভাবে ফুটে আঠার মতো হয়ে যাবে তখন বুঝতে হবে যে এই চাটনিটা রেডি। আমার সিঙ্গারার জন্য চাটনি পুরো রেডি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব।
সিঙ্গারার জন্য এবারে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে এবং লবণ। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। সিঙ্গারার জন্য আমি সাদা তেল দেব না, দেব সর্ষের তেল, কারণ সর্ষের তেল দিলে সিঙ্গারাটা ভালো খাস্তা হয়, কিন্তু তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে। তেলটার সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা ময়দার মধ্যে ভালো করে মিশানো হয়ে গেছে এবং এটা আমার এরকমভাবে ভালো মুঠো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি হালকা গরম জল নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা একটু শক্ত করে মাখতে হবে, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মাখবো। একচোটে বেশি জল দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে। ময়দাটাকে ভালো করে এরকম চেষে নিয়ে মেখে নিতে হবে এবং আমার ময়দাটা শক্ত শক্ত হয়েছে, এরকম শক্ত করে মেখে আমি 1 ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেব। এবারে আমার মাখা হয়ে গেছে। মাখাটাকে আমি এরকমভাবে নিয়ে চাপা দিয়ে দেব। আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি চাপাটা খুলে নেব। ময়দাটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন, আঙুল দিচ্ছি কিন্তু এটা উঠে আসছে। এবারে আমি এটাকে তুলে নেব, নিয়ে এটাকে ভালো করে আবার আর একটু আমি এরকম ঠেসে নেব, নিয়ে এটাকে আস্তে আস্তে এরকমভাবে লম্বা করে নেব। এরকম আমি লম্বা করে নিয়েছি। এবার এটাকে আমি সমানভাবে পিস করে নেব। এর মধ্যে আমি ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এগুলোকে আমি আলাদা করে নেব।
আমি এরকমভাবে এটাকে আগে বেলে নেব, একটু লম্বা করে বেলবো, কারণ সিঙ্গারার এর মাঝখান থেকে দুটো পিস করতে হবে। করে বেলে নিয়ে আমি এরকম মাঝখান থেকে কেটে নেব। কাটলে এটা দুটো পিস হয়ে গেল আমার। এবারে আমি এই পিসটাকে নিয়ে এরকম ধরবো, ধরে এরকমভাবে নিয়ে আমি ভাঁজ করে নেব আগে। এটা পুরো চোঙের মতো আকৃতি হবে। হওয়ার পর আমি এগুলোকে একটু চেপে দেব। এরকম চোঙের আকৃতি এটা করে নিতে হবে। এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেব ভালো করে। ভিতরে এটা ঢুকিয়ে দিতে হবে যাতে ওপরটা ভালোভাবে পাকানো যায়। এবারে আমি জল দিয়ে এই গাটাকে একটু তেলা করে নেব। আর এইখানটা একটা জায়গায় আমি এরকমভাবে ভাঁজ করে নেব, করে নিয়ে এদিক থেকে এদিক জুড়ে দেব এবং জলটা দেওয়ার ফলে এটা আমার ভালোভাবে চেপে যাবে। এরকমভাবে পুরো আটকে দিতে হবে। এরকমভাবে আমার সিঙ্গারাটা পাকানো হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারাকে পাকিয়ে নেব। প্রত্যেকটা সিঙ্গারাকে আমি এরকমভাবে পাকিয়ে নিয়েছি। এর শেপগুলো কিন্তু সবকটা খুব সুন্দর এসছে। এগুলোকে আমি তেলে এবারে ভেজে নেব।
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি সিঙ্গারাগুলোকে একটা একটা করে দিয়ে দেব তেলে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এগুলোকে সব কটাকে ভাজতে হবে। সিঙ্গারাগুলো এবারে আমার পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে singara recipe আমার পুরোপুরি রেডি। শীতের সন্ধ্যায় গরম কফি আর এই গরম সিঙ্গারা পুরো কিন্তু জমে যাবে।